আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে অনেক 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 দিন পর একটি নতুন ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে আপনাদের। তো আমাদের মাদ্রাসা থেকেই এবারে সফরে যাইতেছে, মানে সিলেট, শ্রীমঙ্গল আরও ইত্যাদি অনেক জায়গায়। তো আপনাদেরকে নিয়েই ঘুরমু, ভালো লাগাগুলো আপনারা দেখবেন।
আর গাইস, আমাদের যে বন্ধু বান্ধব ছিল মাদ্রাসার, যারা যারা আমরা যাইতেছি একসাথে, তো সকলেই প্রায় আস্তে আস্তে সকলেই চলে আসতেছে মাদ্রাসার মধ্যে। তো এটাই সেই আমাদের মাদ্রাসা, মির্জাপুর আলিম মাদ্রাসা। তো এই যে দেখেন আমাদের স্যার ম্যাডামরা।
আপনার কিরকম লাগতেছে আমাদের এই সফরে যাওয়ার উদ্দেশ্যে? এমনই। এই যে দেখেন আমাদের নবাব সিরাজউদ্দৌলা নেতা ঘড়ি একটা কিনছে, রোলেক্স। না দেখেন গেটআপ সুন্দর আছে, জামাই, এলাকার জামাই। আমাদের অলরেডি বাস চলে আসছে, দেখেন দুইটা বাস।
তো ইতিমধ্যে আমাদের দুইটা বাসই চলে আসছে। তো আমাদের যাবতীয় যা কিছু আছে সব কিছুই আমাদের বাসের ভিতরে নিয়ে নিতেছে, যেমন ধরেন ওয়াটার অ্যান্ড লাকড়ি আরও ইত্যাদি অনেক কিছু ওই জায়গায় গিয়ে রান্না বাড়া খাওয়ার জন্য। তো আমরা দুইজন দেখেন, আমি আর তানজিল একসাথেই বসছি বাসের ভিতরে। অলরেডি আমাদের বাসটা অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে। তো আমরা একটা রেস্টুরেন্টের কাছাকাছি এসে বা রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়ালাম, কারণ রাত্রে ডিনার করতে হবে। তো আমরা সকলেই খাওয়া দাওয়া শেষ করে একটু ছবি ভিডিও অ্যান্ড মজা করে তারপরে আমরা আবার মানে আমাদের বাসটা আবার ছেড়ে দিবে, যার কারণে আমরা এই রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো আমরা বাসের মধ্যে ইতিমধ্যেই উঠে পড়েছি। তো সারা রাত জার্নি করার পর আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম। সকালবেলা যারা ঘুমাইতে পারছি তারা তো ঘুমাইতে পারছি, আর যারা না ঘুমাতে পারছি তারা তো সারা রাত সজাগই ছিলাম। তো এখন দেখেন ইতিমধ্যেই সকাল হয়ে গেছে, মানে সূর্য উঠে গেছে। তো আমরা প্রায় অনেকেই ঘুমাচ্ছে আর অনেকেই সজাগ। তো এই যে দেখেন আমি একদম সামনে আইসা কিছু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন বাসের মধ্যে থেকে কত সুন্দর লাগতেছিল সকালবেলা। সকালের আবহাওয়া ঠান্ডা ছিল, যার কারণে এরকম দেখা যাচ্ছে। তো ইতিমধ্যেই আমরা আমাদের স্থানে পৌঁছে গেছি আর আমরা এই জায়গায় নেমেও পড়েছি।
তো এভরিওয়ান, এইমাত্র আমরা বাস থেকে নামছি এই জায়গায় এসা। তো এই যে দেখেন আমাদের সকলে এই জায়গায়, এটা নাকি ঝর্ণা, ঝর্ণার কোনো রকমই দেখা যায় না, শুধু ময়লা আর ময়লা। তবে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই ঘোরাঘুরি করবো, শুধু পাশে থাকেন।
দিব। এটা যাওয়ার পরে ভিতরে কিছু জিনিস আছে ব্যক্তিগত, আপনারা যদি কেউ মানে যেতে চান যাবেন। ছবি উঠা।
যাই করো সাড়ে এগারোটা এখানে আসবা।
তো আমাদের স্যার ম্যাডামরা গুরুত্বপূর্ণ পরামর্শের মাধ্যমে আমাদেরকে সব কিছু জানিয়ে দিলেন এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত আমরা ঘুরতে পারবো সব কিছু বুঝিয়ে দিলেন। তারপরে আমাদেরকে নিয়ে গেলেন একটা ইকো পার্কে ঢোকার জন্য, একটা কাঠ কেটে দিলেন আমাদের সব সকলকেই। তো আমরা ইকো পার্কের ভিতরে চলে আসলাম। তো দেখেন যে আমরা সকলেই কিন্তু একসাথে অনেক মজা করতেছিলাম। ইকো পার্কের ভিতরে ঢুকছি। তো এই জায়গায় কিন্তু অনেক সুন্দর ঝর্ণা আছে, আরও ইত্যাদি অনেক কিছু আছে, দেখতে পারবেন আপনারা। আপনাদেরকে সহ আমি নিজে দেখবো।
সো এভরিওয়ান দেখেন তো এটা কি গাছ, আমরা আসলে চিনতে পারতেছি না, যেটা কি তাল গাছ তো অন্য কিছু। দেখেন কত বড়। আর এই যে দেখেন আমরা এখন মানে ইকো পার্কের ভিতরে ঢুকছি, ঝর্ণা আছে এদিকে, আর সবকিছুই ঘুরতে হইব। উঁচা টিলা মানে পাহাড়।
গাইস, প্রায় পাঁচ দশ মিনিট হাঁটার পরেও এখনও আমরা হাঁটতেছি, কারণ এই জায়গাটা অনেক লম্বা, অনেক দূরে। তবে সেফটি হিসেবে সাইড দিয়ে দেখেন মানে দৌড়া হাঁটার মতো সিস্টেম আছে অ্যান্ড সিঁড়ি সিস্টেমও আছে। তো অনেক সুন্দর লাগলো বিষয়টা, এই জায়গা থেকে আরো অনেক কিছু দেখা যাচ্ছিল।
সো এভরিওয়ান, তো আমরা ফাইনালি চলে আসলাম, ফাইনালি চলে আসলাম, ফাইনালি চলে আসলাম সিলেট না বুঝি না,
Madhabkunda, Madhabkunda eco park,
Madhabkunda eco eco park.
আর গাইস, অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল, কারণ আমার মোবাইলের কারণে আপনাদেরকে আমি সব কিছু আপনাদেরকে দেখাতে পারি নাই, তো যার জন্য আমি সরি।
এই যে দেখেন পাহাড়ের রাস্তা, তো এই জায়গায় লেখা আছে যে পাহাড়ে ওঠা নিষেধ। তো যেহেতু নিষেধ দেওয়া, তো আমি আর এখানে ঝামেলা বাজানোর চেষ্টা করতেছি না, না হলে ইনশাল্লাহ আমি উঠতাম, সেটা আপনারা জানেন, কারণ আমি যে জায়গায় যাই সব কিছু একদম কুটিনাটি বের করে তারপরে আসি। আজিজুল, আপনার কিরকম লাগতেছে আসার পর? কস না কে ভালো লাগতেছে? ক
না ভালো লাগে না।
কি লাগতেছে তে? ওই যে দেখেন কত সুন্দর সুন্দর পাহাড়, মানে অনেক উঁচু গাছপালা সহ। এই জায়গায় বইবি।
আর গাইস, ইতিমধ্যেই আমি আমরা পৌঁছে গেলাম প্রায় ঝর্ণার কাছাকাছি। তো আপনাদেরকে ঝর্ণাটা আমি একটু জুম করে দেখাই, অনেক সুন্দর লাগতেছে না ঝর্ণাটা? তো এখান থেকে এত সুন্দর লাগতেছে যে যা বলে বোঝানোর মতো নয়। তো আমি একটু কাছে যাই, যাওয়ার পরে আপনাদেরকে আরো ভালো করে দেখাই। দেখেন কিন্তু বড় বড় পাহাড়ের এইখান থেকে দেখা যাচ্ছে বড় একটা পাহাড়ের মাঝখান থেকে কিরকম ঝর্ণা দিয়ে পানি বের হচ্ছে। তো ঝর্ণা আসলে এরকমই হয় আল্লাহর কুদরতি ভাবেই, মানে ঝর্ণা পাহাড়ের মাঝখান থেকেই পানিটা বের হয়। তো আমি একটু কাছে যাই, কাছে যাই আপনাদেরকে দেখাই।
সো এভরিওয়ান দেখেন কত সুন্দর ঝর্ণা, আসলে অনেক সুন্দর। হ্যাঁ আই, এই দেখেন কত বড় বড় পাহাড়, পাথর, আমার সেই লাগতেছে। উপরে উঠতে পারলে আরো বেশি মজা লাগতো। পানির পড়া সিস্টেমটা দেখেন অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আপনারা যদি আসতে পারেন তাহলে আসবেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি।
তো আমরা ইতিমধ্যেই চলে আসছি ঝর্ণার একদমই কাছে। তো আমরা আরেকটু সামনে এগিয়ে যাচ্ছি কারণ আরও ভালো করে দেখার জন্য। তো আমি আপনাদেরকেও দেখামু এবং আমি নিজেও দেখবো। ওই দিকে দেখেন অ্যান্ড অনেক মানুষ, এই সবগুলাই কিন্তু আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা অ্যান্ড শিক্ষক শিক্ষিকারা। তো এই জায়গায় দেখেন এই যে ঝর্ণা, তো এই জায়গায় কিছু ছবি তুলে নেই।
সো এভরিওয়ান, তো এখন আমরা আছি এই জায়গায়, এই জায়গায় আইসা কাপড় চাপড় চেঞ্জ করলাম। এই যে দেখেন, আর এখন এই জায়গায় আছে এদিক দিয়ে ওঠার মতো একটা মানে ওয়েস্ট টাওয়ার, আর এদিকে আছে বাথরুম, আর এরকম দুইটা রুম আছে, যেরকম আমরা এই যে বসে রয়েছি এরকম। তো আপনাদেরকে আমি পিছনের ক্যামেরাতে দেখাই, এই যে দেখেন এইরকম দুইটা বিল্ডিং আছে এই জায়গায়। আর এই যে দেখেন টাওয়ার, তো দেখা যাক ওই জায়গায় তো উঠা যাবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন ঝর্ণাটা, এই জায়গা থেকে অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখেন জলপরি, আরো অনেক কিছু আছে জায়গায়। এই জায়গায় ঢুকলেও টাকা লাগে দশ টাকা মতো। এই যে দেখেন প্রাণহীন পশু সামনে আছে, এখন আমরা চলে যাবো। এই দেখেন খুব সুন্দর সুন্দর গাছ, পাহাড়, কিন্তু আমরা ওইদিকে উঠতে পারি নাই নিষেধ বলে। আমি ইনশাল্লাহ যদি একা থাকতাম ইনশাল্লাহ উঠতাম, মানে যেভাবেই হোক চেষ্টা করতাম উঠার, বাইরে থেকে বা বাহির থেকে আসলে, কারণ এখন আসছি মাদ্রাসা থেকে তাই উঠতে পারব না। এই যে দেখেন খুব সুন্দর জলরি আছে এই জায়গায়, সুন্দর আছে। এই যে দেখেন এখন আমরা বাহির হয়ে গেছি, কিছুক্ষণের ভিতরেই আমরা আবার চলে যাবো আমাদের বাসের নিকট জেলা পরিষদ। এই যে দেখেন এই জায়গায় অনেক ধরনের আচার আছে, এই সাথে অনেক কিছু আছে। তো এই জায়গায় দেখে দেখি আমরা কিনতে পারি কিনা।
বুঝছেন, আমার এখানে শুধু
ছবি না ভিডিও, সমস্যা নেই। ও দারুণ জিনিস এই জায়গায় দেখেন, চকলেট অনেক কিছু আছে। আসলে লইছ?
আমি তোমাদের একজন বন্ধু। না, বান্ধবী। বাগান ওই যে ওইদিকে যেতে পারি নাই মসজিদ। তো এখন আমরা রওনা করে রওনা হয়ে যাবো। এখন আরেক জায়গায় নিয়ে যাবে, তো ভিতরে যাওয়া যাক। সো এভরিওয়ান, তো এখন আমরা চলে যেতেছি আরো কিছু জায়গায় দেখার জন্য। তো এই যে দেখেন, এই যে চা বাগানগুলা আসলে সুন্দর, কিন্তু উঠে মানে দেখার মতো সামর্থ্য নাই, সবাই একসাথে তো তাই। তো এখন আরো দুইটা জায়গায় যাইতেছি, তো আপনারা পাশে থাকুন, ইনশাল্লাহ ভালো করে দেখতে পারবেন। সো এভরিওয়ান, এখন আমরা আরেকটা জায়গায় আসছি। তো চারদিকেই শুধু চা বাগান। তো আমরা এখন এইদিকে ঢুকতেছি। সো এভরিওয়ান দেখেন, আমরা এখন চলে আসছি চা বাগানের ভিতরে।
সবাই দেখেন নাদিমুলের ব্লগ।
ওই এই ভিতরে কি গাছ একটা একটা যে কি টিলা ভাই?
লাল টিলা।
সো এভরিওয়ান চলেন যাওয়া যাক, একদম পাহাড়ে যাই। আমার ফোনে এত ভালো, আমার ফোনের মধ্যে চার্জ নাই, যার কারণে আমি ফুল ভিডিওটা করতে পারতেছি না।
ওই যে দেখা না পাঁচজন করে পাঁচজন লেটিন কারণে লেটিন আমার না রে আমার বন্ধু।
তো এখন যাই। সো এভরিওয়ান, আমরা যেই মানে উঁচা একটা টিলা ছিল, মানে পাহাড় ছিল, ওইটার মধ্যে যাইতাম, কিন্তু এখন যাওয়া যাবে না, সময় কম কমে গেছে। এখন আবার চলে যেতে হবে। মানে এই জায়গায় এই জায়গায় আমাদের চা চা বাগানের মধ্যে আমাদের পিক তুলতে হবে, তারপরে চলে যেতে হবে এখান থেকে, বেশি সময় নেই। সো এভরিওয়ান, এখন চা বাগান থেকে বাইরে হয়ে গেছে, আমাদের যাইতে হবে আরেকটা স্কোয়াড মানে স্পটে। তো এখন আমরা আগে যাবো যে আমাদের বাসের মধ্যে উঠবো, তার তারপরে আরেকটা জায়গা আছে ওই জায়গায় যাবো, তারপরে দেন বাড়ি চলে যাবো। এখন যাওয়া যাক। আর আমার ফোনে একদমই চার্জ নাই, যার কারণে ফুল ভিডিওটা আমি করতে পারতেছি না, তার জন্য সরি। তো সকলে আমার ব্লগটা কন্টিনিউ করুন, সুন্দর এই ভিডিওটা উপভোগ করুন।
সো এভরিওয়ান, এই যে দেখেন পাহাড়ি ছেলে মেয়েরা দেখতে কত সুন্দর কিউট। তো ইতিমধ্যেই আমরা চলে আসলাম বাসের ভিতরে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটা এখান থেকে চলে যাবে। তো এখন আমরা উঠা বসে আছি, তো কিছুক্ষণ রেস্ট করার জন্য মানে বৈশা শুয়েছিলাম। তো ইতিমধ্যেই আবার চলতে শুরু করছে আরেকটা স্পটে যাওয়ার জন্য। তো এইদিকে কিন্তু আবার দেখেন চা বাগানে ভরা। তো একটাই দুঃখের বিষয় যে আমরা চা বাগানে যেতে পারি নাই, মানে চা বাগানের ভিতরেও যেতে পারি নাই এবং পাহাড়েও উঠতে পারি নাই।
তো আমাদের বাসটা অলরেডি বাড়ির দিকে রওনা হয়ে দিতেছে। সো এভরিওয়ান, ইতিমধ্যেই আমরা বাড়ির দিকে চলে আসতেছিলাম। তো একটা রেস্টুরেন্টের সামনে আমাদেরকে দাঁড় করাইছে, যেহেতু রাত হয়ে গেছে, তো রাতের ডিনারটা তো আমাদের করতে হবে। তো আমরা তিন চারজন মিলে এখন আমরা বার্গার খাইতেছিলাম। তো তানজিল, আমি, সিফাত আর রিয়াদ, তো আমরা এই চারজন এই জায়গায় খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমি আমি আর ভিডিও করতে পারি নাই, কারণ আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে ভিডিওটা এখানেই সমাপ্ত করতে হয়েছে। তো আল্লাহ হাফেজ।